আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মৌসুমী, নতুন একটা ভিডিও নিয়ে আবারও চলে এসেছি। আজকে ছিল নতুনভাবে তৈরি করা ডিম আলুর তরকারি। আপনারা যারা সহজ পদ্ধতিতে রান্না করতে চান এভাবে রান্না করতে পারেন। আমি দুইটা ডিম ভেঙে নিলাম, নিয়ে একটু হলুদ আর একটু লবণ, কাঁচামরিচ, যে যেমন ঝাল খেতে চান তেমন, আর একটু ধনিয়া পাতা কুচি সুন্দর মতো মিক্স করে একদম ভালো মতো গ্রাইন্ড করে নিব। তারপরে একটু দিয়ে দেব গরম মশলার গুঁড়ো আর একটু ব্ল্যাক পেপার। সুন্দর মতো মিক্স করে আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। পাত্রটা আমার অনেক বড় হয়ে গিয়েছে, আপনারা চাইলে অনেক ছোট একটা পাত্রে নিতে পারেন, তাহলে মোটা হবে। আমারটা অনেক পাতলা হয়ে গিয়েছে। যাই হোক, খাবো তো নিজেই, সমস্যা নাই। তারপরে আমি একটু ফ্রাই প্যানে পানি দিয়ে নিয়েছি, এটা ভাপাবো একদম ইয়ার মতো, কি বলে পুডিংয়ের মতো ভাপাবো। এটাকে আপনি ভাপা ডিমের তরকারি বলতে পারেন। ভাপাতে গিয়ে আপনি যদি চান ঘুমিয়ে আসতে, তাও ঘুমিয়েও আসতে পারেন, কারণ একটু সময় লাগে। আমার কাছে মনে হচ্ছিল একটু সময় বেশি লাগছে, আমি ওভাবেই রেখেছিলাম একটু টাইম রেখে। তারপরে আস্তে করে এটাকে বের করব। দেখতেই পাচ্ছেন এটাকে কেমন লাগছে, আমারটা একটু পাতলা হয়ে গিয়েছে। আপনি চাইলে ছোট বাটিতে ভাপাতে পারেন। যাই হোক, যা হয়েছে আমি তো খাবো, সমস্যা নাই। তারপরে আপনাদের দেখানোর জন্য আমি আবার একটু পিস পিস করে কেটেছিলাম। এখন হবে আসল খেলা। চলে আসলাম রান্না করতে। সাদা অংশ দেখে মনে করবেন না এখানে ময়লা, আসলে এটা পানি শুকানো দাগ। আপনাদের কার কার রান্না করতে ভালো লাগে বলেন? আমার খুব রান্না করতে ভালো লাগে, মাঝে মাঝে ভালো লাগে না, কারণ খুব বোরিং লাগে, জ্বর ঠান্ডা দিয়ে তারপরে এই ডিম আলু তরকারি রান্না করছি। তারপরে তেল দিয়ে দিলাম, অ্যাজ ইউজুয়াল আমরা যা দেই, রসুন, মরিচ, পেঁয়াজ কাটা একদম সুন্দর মতো কুচি কুচি করে কেটে সব কিছু একসাথে দিয়ে দিবেন। আমার ধৈর্য কম, অনেকক্ষণ বসে থাকতে পারি না, যা করব তাড়াতাড়ি। আপনারা রান্না করতে গেলে কে কি করেন বলেন? আমি রান্না করলে অবশ্যই টিভি ছাড়বো, না হলে গান শুনবো, না হলে মুভি দেখব। কিন্তু আমার গান শোনা লাগে, কারণ গান না শুনলে আমার রান্না করতে ইচ্ছা করে না, কাজ করতে ইচ্ছা করে না। আমি ছোট কাজেও রান্না করলেও দেখা যায় গান ছাড়ি বা টিভি ছাড়ি, একটা না একটা কিছু নিয়ে ব্যস্ত থাকি।
হয়ে গেল লাল লাল, একদম লাল লাল হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিচ্ছি আমাদের হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ। আমি সব কিছু আমার পরিমাপ মতো দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পরিমাপ মতো আপনারা দিবেন। কেউ ঝাল বেশি খেলে একটু ঝাল দিবেন। আমি একটু পানি দিয়ে দিয়েছি। এটাকে আমি পুরা একদম শুকিয়ে ফেলবো, কারণ এই পানিটা যখন শুকাবে তখনই টেস্ট অনেক বেশি বাড়বে। আমি আরেকটু মরিচ দিয়ে নিয়েছি, কারণ আমি মরিচটা একটু বেশি খাই। তারপরে আমি একটু 1.5 চামচ লবণ দিয়েছি। আপনারা আপনাদের টেস্ট পার্ট অনুযায়ী লবণ দিয়ে নেবেন। যথারীতি আমি এভাবেই রান্না করি, সবসময় একই রকমের রান্না আসলে ভালো লাগে না। আপনারা চাইলে এইভাবে অল্প ডিম থাকলে এভাবে রান্না করে 3-4 জন খেতে পারবেন। তারপরে আমি একটু দিয়ে দিয়েছি আদা, কারণ আমার প্রথমে আদা দিতে মনে নাই। তারপরে তেল উপরে ওঠার আগ পর্যন্ত আমি এটাকে নাড়তে থাকবো। দেখবেন আপনি তেল উপরে চলে এসেছে। তারপরে আমি দিয়ে দিয়েছি আলু। আলুগুলো আপনার মতো করে পিস পিস করে কেটে নেবেন। আমি আমার মতো করে পিস পিস করে কেটে নিয়েছি। তরকারিতে আসলে এভাবেই কাটতে ভালো লাগে, আর ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো। তারপরে আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে সুন্দর মতো এই পানিটাই আমাদের ঝোল হবে। দেখেছেন আমার ডিমগুলো কত পাতলা হয়েছে। এগুলো আস্তে আস্তে ফুলে যাবে যখন আপনি পানিতে দিবেন, ঝোলের মধ্যে এটা ফুলে টইটুম্বুর হয়ে যায়।
ডিমটা আমার পাতলা হয়ে গিয়েছে। তারপর দেখলাম যে ফুলে গেল যখন আমি দিয়েছি, কিছুক্ষণ পরে দেখলাম ডিম ফুলে একদম টইটুম্বুর হয়ে গিয়েছে এবং খুব মজা হয়েছে। আপনারা চাইলে এভাবে ভেজে রান্না করে খেতে পারেন।
কে কে এভাবে ডিম রান্না করে খান আমাকে জানাবেন।
আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে আমার ভিডিও অনেক ভালো লাগে। ভিডিওতে একটু কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আর রান্না করে কেউ বাসায় খেলে আমাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে।